আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটি বাস্তবধর্মী মোটিভেশনাল গল্প শোনাব। চীনের আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাকমা, তিনি বলেছিলেন চাকরি এবং ব্যবসা দুটির মধ্যে পার্থক্যটা কোথায়? একটি বানরের সামনে একটি টেবিলে যদি আপনি কিছু কলা রাখেন আর ডলার রাখেন, প্রথমে বানর কোনটাকে চয়েস করবে? বেসিক্যালি বানর আসলে কলাটাকেই চয়েস করবে, কারণ বানর তো ডলারের মূল্যই বোঝে না। তো স্বাভাবিকভাবেই বানর ডলারকে প্রত্যাখ্যান করলো এবং কলাকে রিসিভ করলো। ঠিক চাকরি এবং ব্যবসা দুটোর মধ্যে এই কলা এবং ডলারের এইটুকুই পার্থক্য। আমরা যারা স্টুডেন্ট লাইফ শেষ করেই চাকরির জন্য চলে আসি, চাকরিতে জয়েন করি এবং মাস শেষে এই কলা পাওয়ার মতো একটা বেতন রিসিভ করি, ডলারটাকে আমরা দেখি না। আসলে ডলার দিয়ে হাজার হাজার কলার বাগান করা যায়, এটা আমরা বুঝতে পারি না। আমরা শুধু কলার পিছনেই ছুটি। যদি আপনি এইভাবে সবাই চাকরির পেছনে ছুটেন, বাংলাদেশে উদ্যোক্তাহীনতায় ভুগবে এবং দেশে বেকারত্বের সংখ্যা অনেক বেড়ে যাবে। আসলে উদ্যোক্তা হতে কি লাগে বন্ধুরা? উদ্যোক্তা হতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার প্রয়োজন পড়ে না। কি প্রয়োজন পড়ে? দুজন পার্টনারের প্রয়োজন পড়ে, বিশ্বস্ত, যেটা আপনার হাত দুটো বিশ্বস্ত পার্টনার হিসেবে আপনাকে হেল্প করতে পারে। আর কি লাগবে? থিঙ্কিং, নলেজ, উইজডম, যেটা আপনার মাথা এ আপনাকে থিঙ্কিং দিবে, নলেজ দিবে এবং উইজডম দিবে। তাহলে আপনাকে শুধু দুপা এগিয়ে আসতে হবে উদ্যোক্তা হওয়ার জন্য। আজকে যদি আপনি শুরু করেন, দেখবেন একটা সময় আপনি এই দেশের অনেক বড় উদ্যোক্তা হতে পারবেন এবং দেশে অনেক বেকার সমস্যা সমাধান করতে পারবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো মোটিভেশনাল স্টোরি নিয়ে। আল্লাহ হাফেজ।